হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা সাতই জানুয়ারি বেগম খালেদা জিয়া লন্ডন সফরের চিকিৎসা নেওয়ার জন্য এর দোয়া প্রার্থীর জন্য একটি পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে ভেতরে কিভাবে একটা ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাই চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন বেগম জিয়ার। এরকম নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করে করছি। আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা বানিয়ে দিচ্ছি এবং পিএলপি ফাইল হিসাবে বিক্রয় করছি। এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তারপর ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সাতই জানুয়ারি বেগম খালেদা জিয়ার বিদেশ সফর সফল হোক এর নিয়ে একটি ডিজাইন চলে এসেছে। এখন প্রথমে দেখিয়ে দেবো, এখানে একটা সাপোর্টের ছবি রেখেছে, সাপোর্টের নাম রেখেছে, সবকিছু পরিবর্তন করতে হবে। তার জন্য আমাদেরকে লেয়ারে প্লাস আইকনে চলে যান। প্লাসে যাওয়ার পরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তো গাইস এই কোনো হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে দেখছেন আটটি ডট, এই ডটের উপরে আঙুল দিয়ে ক্লিক করে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে ছবিটা আছে ঠিক ওই জায়গায়। আর আগেটি ডিলিট করে দেবো। দেখুন গাইস হয়ে গেল। এইভাবে আপনার ছবিটা এখানে নিয়ে আসবেন। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। পেন আইকনে ডবল ক্লিক করলেই কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি একটি নাম টাইপ করে দিলাম। দেখুন গাইস হয়ে গেল। এখন যদি সবকিছু ঠিক হয়ে যায়, আপনারা যদি কিছু লিখতে চান এখানে আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখেছি আপনাদের সুবিধার কারণে। আপনারা চাইলে ছবি সবকিছু আপনারা পরিবর্তন করে নিতে পারবেন এবং আপনারা চাইলে যে কোনো জায়গায় আপনারা এখানে যেতে মনে করেন যে আপনার নেতাকর্মীর ছবি দেবো, উপরে দিতে পারবেন। আপনার মন মতো আপনি এটা বসিয়ে নেবেন। তো সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবো। সেভ আইকনে চলে যাব, এই ফাংশনে চলে যাব।
যাওয়ার পরে গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন এবং বানিয়ে থাকছি। যে কোনো ডিজাইন ও পিএলপির জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।